আয়োজন হওয়াটি আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বসবো বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এ পর্যন্ত প্রস্তুত হয়েছি গণবোত্থানের শীর্ষহীদ আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণবোত্তানের যোদ্ধা সবাই আমরা আজকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ কারণ এটা না হলে এটা ধরো সে না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জব খোঁজার আমাদের কোনো সুযোগ থাকত প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল বহু বছর ধরে সুযোগ পাইনি এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা শেষে ভুক্ত পেরেছি আমাদের প্রতিজ্ঞা হলো প্রতি অসম্মান তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে সেটা দিয়ে আমাদের আজকের যাত্রার পথে কারণ আমরা আজকে নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেল প্রথম মুদ্রায় শেষ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম ছিল প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে আত্মত্যাগ করেছে

ফুটবল খেলা তো বটে এটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় আমার সাথে আইনগুলো এমনভাবে বানানো গিয়েছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে হয়েছে কালকে এটা এক কথা

নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর হবো সেই প্রশ্ন মাথায় রেখে আমরা সংস্কার সংস্কার করতে হবে তার মধ্যে প্রথম সংস্কার কমিশন প্রথমবারই পরিছিলাম তারপর পরবর্তী তার কারণগুলো করেছে এই সংস্কার কমিশনের যারা তারা এবং তাদের সহকর্মীরা যারা এই কমিশনের সদস্য ছিলেন তারা যথাসাধ্য চেষ্টা করেছেন সংস্কারটা যেন এমন ভাবে হয় ভবিষ্যতের প্রজন্মরে আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি আইনগুলো ঠিক করে নিয়েছিলেন বলেই আজকে আমরা মজবুত কাঠামো করতে পেরেছি যার করে ভিত্তি করে আমরা দেশ করার কাছে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা গ্রহণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন এবং তাদের সবাইকে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই जरा आज उस्थित नहीं ते सदस्य बिंदु तक को धन्यवाद जाना कष्ट करार्ज আলোচনা একটা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে সংশোধন করতে ভালো হবে ইত্যাদি আলোচনা এত ওই স্বপ্ন যে স্বপ্ন আমরা এমনভাবে মজবুত ভাবে গুলো বানাবো যা সবাই মানে মেনে চলবে এভাবে মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র সে উদ্দেশ্যে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট কমিশন করেছি ছজনকে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে ঐকমত্য প্রতিষ্ঠা কমিশন এটা একটা সবাইকে মিলি কারো উপর চাপিয়ে দেওয়ার জন্য না সবাই এটা নিয়ে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্বে শুরু করছে এটা প্রচন্ড সুযোগ সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্যে সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা বংশ ধ্বংস পরম্পরা সেটা চলতে থাকে এবং এটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করব সে আলোচনাটা কত মসৃণ হবে সুন্দর হবে সেটা আপনারা স্কুল করবেন

এগিয়ে নিয়ে যাবে আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ আমার কাজ নেই একার কাজ যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের কাছাম কোন কি করতে হবে কিভাবে করতে হবে ওটা এক্ষুনি করা যাবে যদি সময় নিয়ে যাবে

জঘন্য অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছে চেষ্টা করেছি এটা কোন রকমে সচল করার জন্য কাজে লাগানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস দেব এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সময় এটা বল যেটাতে দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা

এটা একটা শক্তি প্রথম এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত আমাদেরকে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকেও সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হলে তাদের জন্য অসুবিধা সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নই যে আমরা একত্র নয় আমরা একত্রে থাক এর প্রথম পর্বের আরেকটি অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন তারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপরপক্ষ বহু গল্প রচনা করেছে গল্পটিকে দেখাতেছে শেষ নিশ্চয় ট্রাম্পের হাতেই আবার সে গল্প চালাতে গিয়ে চালাতে পারবে ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের কাছে কেউ কোন রকমের দ্বিধা নাই ব্যস্ত নয় তাদের ভাষা শুনলে আমাদেরকে কাছে অবাক লাগে যখন যোগাযোগের সঙ্গে কথা বলতে পারছি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি লাগবে বল করা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চোর চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি এটা আমাদের কবরের দোষ সারা ছাড়া কি বলবো

দণ্ডবন্ড করে থাকে আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পর্ক শুধু ভাবা তোলার যত রকমের সাহায্য লাগে আমরা তাদেরকে স্বপ্নের কথা বলছি করতে চাই করতে চাই তাদের চোখ হলো যে আমাদের তো কোনো অসুবিধা নেই তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনও বলেছে এই কাজটা করার জন্য তোমরা যদি মনে করো একজন স্পেশাল আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ রাখবে যাতে করে তোমাদের কোন অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে কাজে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় অধ্যায়ে এটাতে আমাদের ব্যর্থ হবার কোন সুযোগ আমরা ব্যর্থ হতে চাইনি

তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যে এইগুলো কথা এই ব্যাপার সবাই মিলে এটা বাংলাদেশ মানে সবার জন্য আপনারাও সবার সঙ্গে পরামর্শ করেন কোনটা এই যে নীতিমালা বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো একবার বানিয়ে দিলে এটা বতী চুল থাকে এটা একটা ট্রান্সপারেন্ট জিনিস হবে খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না গোলমাল করে জিতিয়ে দিয়েছে এটাকে কিছু সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলার নিয়ম এখন যে খেলা চলতেছে এটা খেলার জিতল ঠিক মতো জিতলেও সন্দেহ লাগে একটা কলকাতি করেছে এই আমাদের মনে কলকাতি খেতে গেছে কলকাতি ছাড়া যে একটা নিয়মে চলতে পারে দেশ এটা আমরা ভুলে গেছি আন্তর্জাতিক সমর্থনের কথা বললো আরেকটা সমর্থনের কথা বলি না বলে পারছি না এটা মনটা বড় হয়ে যায় এটা বলতে গিয়ে এসব সমর্থনের কথা বলব জাতিসংঘের সমর্থন আপনি চিন্তা করেছেন যে রিপোর্টটা সাজে প্রকাশিত করুন হিউম্যান রাইটস হাইকমিশনারিউম্যান রাইটস এই তাদের একটি রচনা তাদের একটি প্রতিরোধের অন্যান্য সারা পৃথিবী প্রতি এখন তারা বয়ানা পৃথিবী আর কত সমর্থন চাই একদম অক্ষর অক্ষরে বলে দিয়েছে কোথায় কাকে মারছে কিভাবে মারছে এর থেকে বে ধার থাকার কোন উপায় নেই বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত বলতে পারবে কিন্তু কোন আওয়াজ হয়ে না সেরকম সমর্থন এবং অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিবেদন বের হয়েছে তাতেও খুবই জোরালক্ত আমরা সেদিন এর চেয়ে বড় নমুনা পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট লেগেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে

যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেটার ব্যাপারে এটা নট করার আইন বানানোর কথা আর এটাকে নট করতে সুযোগ না দেওয়া সেটা একটা সেটার জন্যই এতগুলো কমিশন বানাতে গেছে কোন দিক থেকে করতে হবে তাদেরকে আমাদের সেই দ্বিতীয় পর্ব শুরু আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব সষ্টা আপনারাই এগুলো জাতির সামনে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বার ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে দ্রুত আলোচনা করার বিষয় দ্রুততাম সময়ের মধ্যে আমাদের কাছে কিছু করে নিয়ে কাজে নেমে কোনটা এই পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার তব্য শেষ করছি আপনাদের সবারই এই কাজের একটা না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে দিয়েছেন সেই সুযোগটা পালন করার জন্য দায়িত্বটা পালন করার জন্য আল্লাহ মেহরবানির সক্রিয় দেওয়ার জন্য যে একটা নির্বাচন সাধারণভাবে হলে একটা সময়ের জন্য আমি জনগণের উপকার করতে পারি অপকারও করতে পারি যদি কিন্তু একটা সময়ের ব্যাপার না এটা যদি আমরা ঠিক মতো করি যে বাংলাদেশ জাতি হিসেবে আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে প্রত্যেকটা কিভাবে হবে আলোচনাটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আপনার শুনবেন তারপরে আস্তে আস্তে কাজের ইচ্ছা সবাইকে ধন্যবাদ